আসসালামু আলাইকুম গাইজ, বর্তমান সময়ে খুবই এআই ভিডিও ভাইরাল ট্রেনিংয়ে আছে বর্তমানে এআই ভিডিও। তো অনেকের প্রশ্ন যে এত নিখুঁতভাবে কীভাবে এআই দিয়ে ভিডিও করব। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা এআই দিয়ে ভিডিও করবেন। তো তার জন্য প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব, গুগলে আমি প্রবেশ করব। তো গুগল আসার পর এখানে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন। তো গুগল এআই স্টুডিও লিখে সার্চ করা আছে আমার এখানে, তো আমি এখানে দিয়ে দেবো। দেন এখানে ক্লিক করবেন গুগল এআই স্টুডিওতে, লোডিং নিতেছে। দেন এই যে ওয়েট, এই যে দেখতে পারতেছেন 3 ডট একটা আইকন, এখানে ক্লিক করবেন। তো গাইস এখানে ক্লিক করে দেওয়ার পরে চলুন আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে VEO Veo, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা লিখতে হবে আপনাকে, কিছু একটা প্রম্পট লিখতে হবে। আপনি যেরকম ভিডিও চান ওরকম কিছু লিখতে হবে এখানে। তো চলুন আমি এখানে একটা কিছু লিখে দিই। তো আমি এখানে আমি এই প্রম্পটটা এআইকে দিব। তো আপনি এখানে আরও অপশন আছে, অধিক অপশন আছে ভাই, আমি দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশন চলে আসে ভাই, এই যে অপশন চলে আসে, আপনি ইউটিউব আকারে ভিডিও বানাবেন নাকি টিকটক আকারে ভিডিও বানাবেন, আপনি যেই সাইজে ভিডিও বানাবেন ওই সাইজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর এই যে এখানে সেকেন্ড, এখান থেকে আপনি সেকেন্ড সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি ভিডিও একটা বানাবেন নাকি দুইটা বানাবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সবগুলো সিলেক্ট করে নিই। তো আমি ভিডিও এখান থেকে একটাই বানাবো। এখান থেকে আমার 8 সেকেন্ড একটা ভিডিও হবে। তো আমি এখানে টিকটক সাইজ নিব, ওকে। তো আমি এটা তাদের কাছে দিয়ে দেবো। তো আমার ভিডিওটা তারা বানাচ্ছে ভাই 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট লাগবে, মাঝে মাঝে 50 সেকেন্ডের ভিতরে হয়ে যায়। তো ওয়েট করুন। তো গাইস তারা আমাকে ভিডিওটা মেক করে দিছে, আশা করি আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত ভাই। তো এখান থেকে আপনি সিম্পলি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। আশা করি আপনি ডাউনলোড অপশনটা দেখতে পাইছেন। এই যে ডাউনলোড অপশন, এখান থেকে আপনি সিম্পলি ডাউনলোড করে নেবেন, ওকে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা একটু উপকারে এসে থাকে ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না জানি, কারণ আমি ছোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনি একটা লাইক করে দিন প্লিজ, অনেক খুশি হব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।